সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আজকে আমরা দেখব বিদেশি মাগুর। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে প্রচুর পরিমাণে বিদেশি মাগুরের পোনা মজুদ আছে, যেগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশ জুড়ে। বর্তমান সময়ে বিদেশি মাগুর চাষ অনেক লাভজনক একটি চাষ। এই মাছটি একক চাষও করা যায়, আবার মিশ্র চাষও করা যায়। এই মাছটির খাবার খরচ একদমই কম এবং যে কোনো ধরনের খাবার খেয়ে এই মাছটি বেঁচে থাকতে পারে। তবে ফিশ ফিড খাওয়াতে পারলে এই মাছটির অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। সঠিকভাবে পরিচর্যা করতে পারলে এই মাছটির কোনো রোগবালাই আসে না। বিদেশি মাগুর অল্প সময়ে অনেক বড় হয়ে যায়, যার কারণে বাজার মূল্য ভালো পাওয়া যায়। তাই তো চাষি ভাইয়েরা এই মাছটা চাষ করে অনেক লাভবান হচ্ছে। আমাদের কাছে বিপুল পরিমাণে বিদেশি মাগুরের ধানি ও পোনা মজুদ আছে। আপনাদের যার যেই সাইজের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা চাইলে সরাসরি এসে আমাদের কাছ থেকে আপনাদের প্রয়োজন মতো এবং পছন্দের মাছটি সংগ্রহ করতে পারেন। পুকুরে বিদেশি মাগুর চাষের ক্ষেত্রে আপনারা যদি প্রতি মাসে একবার করে পুকুরের গ্যাস নির্মূল করতে পারেন, তাহলে বিদেশি মাগুরে কোনো প্রকার রোগবালাই আসে না। এক মণ বিদেশি মাগুর চাষের ক্ষেত্রে খরচ হচ্ছে মাত্র 5 থেকে 6 হাজার টাকা, কিন্তু এটা বাজারে যখন আপনি বিক্রি করবেন তখন আপনি এটার মূল্য পাবেন 15 থেকে 16 হাজার পর্যন্ত। বর্তমানে আমরা সারা বাংলাদেশে সততার সাথে হোম ডেলিভারি দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের কাছে বিদেশি মাগুর সহ silver carp, grass carp, mirror carp, black carp, brigade carp, কাতলা, চায়না পুঁটি, নোনা ট্যাংরা, পাবদা, বাটা মাছ, ভিয়েতনামি কই, টাইগার মনোসেক্স তেলাপিয়া, গুলশা ট্যাংরা এবং ভিয়েতনামি শোল সহ সকল মাছের ধানীয় পোনা মজুদ আছে। ছোট বড় সকল সাইজের ধানীয় পোনা দেওয়া যাবে। আপনারা চাইলে আমাদের কাছে এসে সঠিক পরামর্শ অনুযায়ী আপনাদের প্রয়োজন মতো ধানীয় পোনা সংগ্রহ করতে পারেন এবং মাছ চাষে আধুনিক পরামর্শ আমরা দিয়ে থাকি। আপনাদের যদি বিদেশি মাগুর সহ যে কোনো মাছের ধানি বা পোনা লাগে তাহলে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রতিনিয়ত মাছ সম্পর্কিত নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।